আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা বাংলাদেশ সমরাস্ত্র কারখানাতে যে গণিতটি এসেছিল, বেশ কয়েকটি গণিতের মধ্যে যেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ম্যাথ, সেটি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমরা সমাধান করে দিব। প্রশ্ন ছিল three x minus y equal to twelve, three x minus y equal to twelve হলে eight to the power x এবং two to the power y equal to what. এই প্রশ্নটি সমরাস্ত্র কারখানাতে এসেছিল। যেহেতু রিটেন পরীক্ষা ছিল, আমরা রিটেন কিভাবে সমাধান করব সেটি দেখব। তাহলে দেয়া ছিল বা দেয়া আছে, কি দেওয়া ছিল? Three x minus y equal twelve, বা আমরা শুধু মাইনাস ওয়াইকে পাশে রাখবো আর থ্রি এক্স কে পাশে দিব, তাহলে টুয়েলভ মাইনাস থ্রি এক্স। আমরা যেহেতু এটাকে প্লাসের করার চেষ্টা করবো, এই জন্য আমরা আগে মাইনাস দিয়ে গুণ করে ফেলবো। তাহলে এটি মাইনাস মাইনাসে প্লাস, মানে ওয়াই ইকুয়াল মাইনাস টুয়েলভ হয়ে যাবে, আর মাইনাস মাইনাসে প্লাস হলো three x. That's mean y equal three x minus twelve. আমরা ওয়াই এর মান পেলাম। এবারে আসেন যে প্রদত্ত রাশিটি আছে সেটি ক্যালকুলেশন করার চেষ্টা করি। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি ছিল? প্রদত্ত রাশি আছে eight to the power x divided two y. Okay, এবার দেখেন আমরা এই এইটকে টু থ্রি এর উপরে আবার আমরা এক্স রাখতে পারি, তাই তো? এক্স আর টু ওয়াই এর মান আমরা কত পেয়েছি? থ্রি এক্স মাইনাস টুয়েলভ, তাহলে থ্রি এক্স মাইনাস টুয়েলভ বা two three x divided two three x minus twelve, বা আমরা একটা রাখি, তাহলে three x ভাগেরটা বিয়োগ হয়ে যায় আমরা জানি, তাহলে থ্রি এক্স মাইনাস মাইনাসে প্লাস টুয়েলভ। এখন এই থ্রি এক্স আর এই থ্রি এক্স কেটে যাবে, টু এর উপরে টুয়েলভ, এবার টু টুয়েলভ সমান সমান জিরো নাইন সিক্স, এটি হলো অ্যান্সার।
ফোর।
আপনারা রিটেন পরীক্ষাতে এই ম্যাথটি আসলে এইভাবে সমাধান করবেন। ধন্যবাদ সকলকে।